অন্ধকারে স্বাগতম। এটা কোনো সাধারণ ভিডিও নয়। আজ তোমরা শুনবে এমন এক গল্প ঘটনা যেটা তোমার রাতের ঘুম কেড়ে নিতে পারে। তাই আলো নিভিয়ে বসে পড়ো, আর সাহস থাকলে পুরোটা দেখো। আমি আছি তোমাদের সঙ্গে, Creepy Mind, তোমার হররের সঙ্গী। কিছু ঘটনা আছে যা আজও স্পষ্ট মনে আছে। পাঁচ বছর আগে রাজশাহীর একটি সরকারি কলেজে অনার্স পড়ার সময় এমন একটি অভিজ্ঞতা হয়েছিল যা আজও ঘুম কেড়ে নেয়। গল্পটি সেই শেষ বেঞ্চ ঘিরে, যেটা এখনও তালাবদ্ধ। কেউ বসে না, বসতে চায় না। আমার নাম ফাহিম। দু হাজার উনিশ সালে Rajshahi College এ বাংলা বিভাগে ভর্তি হই। তৃতীয় বর্ষে উঠেই বুঝতে পারি আমাদের বারো বাইশ নম্বর কক্ষটি অন্যরকম। সবার মুখে মুখে একটা কথাই ছিল, শেষ বেঞ্চে কেউ বসে না। আমি প্রথমে হাসতাম, বুট্টুত নেই ভাই, এগুলো শুধু গুজব। কিন্তু সেই দিনটা ছিল অন্যরকম। আমরা বারো জন মিলে ক্লাসে ঢুকি। আমি ইচ্ছা করেই গিয়ে শেষ বেঞ্চে বসি, সবার প্রমাণ করার জন্য। ঘরটা ঠান্ডা, জানলা বন্ধ, অথচ বাতাস লাগে। মনে হয় কেউ পাশে বসে আছে, অথচ তাকালে কেউ নেই। ক্লাস শেষে আমি খেয়াল করি বেঞ্চের উপর খোদাই করে লেখা, আমি এখনও এখানে বসি, দু হাজার পনেরো। নীলা। নীলা কে? আমার বন্ধু মুনির জানায়,
ওই ক্লাসে এক মেয়ে পড়তো, নীলা নামে। মেডিকেলের প্রস্তুতি নিতে এসে মানসিক রোগে ভুগছিল। একদিন শেষ বেঞ্চে বসেই ও আত্মহত্যা করে।
আমি বিশ্বাস করিনি। কলেজে তো আত্মহত্যা হলে হইচই হতো, অথচ কোনো অফিসিয়াল রেকর্ড নেই। কিন্তু রাতে বাসায় ফিরে ডায়েরি খুলতেই দেখি একটা পৃষ্ঠা নীল কালি দিয়ে লেখা,
ফাহিম, তুমি আমার জায়গায় বসেছ, আমার পড়া শেষ হয়নি।
আমি হতবাক, আমি তো এই লেখা লিখিনি। পরদিন ক্লাসে গিয়ে বসি আবার শেষ বেঞ্চে। এবার মনে হলো পেছন থেকে কেউ আমার গালে হাত বুলাচ্ছে, ঘাড়ের কাছে গরম নিঃশ্বাস। হঠাৎ খেয়াল করলাম আমার ছায়া একদিকে আর বেঞ্চের ছায়া ঠিক আমার পাশেই, নড়ছে না। পুরো ঘর নড়াচড়া করছে, অথচ ও একদম স্থির। হয়তো ভয় পেতাম যদি তখন জানতাম যাকে আমি ছায়া ভাবছি সে আসলে ছায়া না। আমি সেদিন রাতে কলেজের পুরাতন ফাইল ঘাঁটতে যাই লাইব্রেরিতে। সেখানে একটি রিপোর্ট পাই দু হাজার পনেরো সালের, নীলা সরকার, মানসিক অবসাদে আত্মহত্যা, বারো বাইশ নম্বর শ্রেণীকক্ষের শেষ বেঞ্চে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এটা দেখে আমি শিউরে উঠি। এরকম কিছু হলে কলেজ সেটা গোপন রেখেছে? পরদিন ক্লাসে যাইনি, কিন্তু আমার ঘরে আবার সেই নীল কালি।
তুমি আমায় ফিরিয়ে আনতে পারো, শুধু একবার পেছন ফিরে দেখো।
আমি ভুল করেছিলাম। আমি পেছন ফিরে তাকালাম।
যে চোখ দুটো আমি দেখলাম তা মানুষে হয় না। লাল ছাই ধূসর চক্ষু, ঠোঁটে একটানা হাসি, যেন একাই কথা বলে যাচ্ছে।
ফাহিম, আমার পড়া শেষ হয়নি। তুমি করবে আমার পড়া, তুমি হবে আমি।
সেদিন থেকে আমি ঠিকমতো ঘুমোতে পারতাম না। আমি পড়তে বসলে বইয়ের মধ্যে নীলার লেখা। আমি আয়নায় তাকালে নিজেকে দেখি না, দেখি সাদা জামা পরা এক মেয়ে। আমার মনে ছিল লাইব্রেরির পুরাতন আর্কাইভ রুমে একটা তালাবদ্ধ আলমারি আছে, যেখানে অনেক পুরনো নথিপত্র জমা থাকে। সেদিন আমি লাইব্রেরিয়ান স্যারের অনুপস্থিতিতে চাবি চুরি করে ঢুকি সেখানে। ধুলার স্তরে ঢাকা কাগজপত্রের মাঝে হঠাৎ করেই খুঁজে পেলাম একটা পুরনো খাতা। হাত কাঁপছিল, কারণ ওই খাতার উপরে লেখা ছিল নীলা সরকার, ব্যক্তিগত নোট। পাতা উল্টাতেই চোখে পড়ল তার লেখা।
তারা আমাকে বোঝে না, আমি আর কারো হতে চাই না। শেষ বেঞ্চে বসে থাকি যেন কেউ আমার পাশে না বসে। এখানেই শান্তি, এখানেই মুক্তি।
প্রতিটা লাইনে কেমন যেন অস্থিরতা, কষ্ট আর অন্ধকার গেঁথে আছে। খাতার শেষ পাতায় লেখা ছিল,
যদি কখনো কেউ আমার জায়গায় বসে, সে বুঝবে কেমন লাগে নিজেকে হারাতে।
আমি তখন থেকেই বিভ্রান্ত হয়ে পড়ি, বুঝতে পারি না কোনটা স্বপ্ন কোনটা বাস্তব। রাতে ঘুমালেও যেন ঘুম ভেঙে যায় একই চিত্র দেখে। একটা ক্লাসরুম, যার শেষ বেঞ্চে বসে আছে এক মেয়ে, চুল মুখে ছড়ানো। সে ঘুরে তাকায়, তার চোখ দুটি পুরো লাল, বলছে,
তুমি এখন আমার।
আমি ঘুম থেকে জেগে উঠি চিৎকার করে, কিন্তু অন্ধকার ঘরে কে যেন তখনও ফিসফিস করে বলছে,
তুমি এখন আমার।
আমার শরীর ঘামছে, কিন্তু ঘর ঠান্ডা, খোলা জানালা দিয়ে ঢুকছে ঠান্ডা হাওয়া। আমি জানি এটা স্বাভাবিক না। মুনির, আমার একমাত্র বন্ধু, যার সঙ্গে আমি এসব ভাগ করতাম, সে একদিন বলল,
তুই ঠিক আছিস তো ফাহিম? তোর চোখের নিচে কালি পড়ে গেছে, এক সপ্তাহে তুই যেন বদলে গেছিস।
আমি চুপ করে থাকি। সে বলে,
চল একদিন একসাথে যাই ক্লাসে, আমি বসবো শেষ বেঞ্চে।
আমি বাধা দেই, না না মুনির, তুই বসবি না।
তোর মাথায় ভূত ভর করেছে নাকি?
শেষ পর্যন্ত আমি কলেজ ছাড়ি, শহর ছেড়ে ঢাকায় চলে আসি। আজ পাঁচ বছর পর এই কথা বলছি, এখনও কেউ ঘরে যায় না। শুনেছি কেউ ভুল করেও শেষ বেঞ্চে বসে তার ঘুমে নীলা ফিরে আসে। তোমার চারপাশটা একটু লক্ষ্য করে দেখো, এখনও কি একা আছো নাকি কেউ তোমার পেছনে দাঁড়িয়ে আছে। যদি আজকের কাহিনী তোমার মন কেড়ে নিয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাও, সাবস্ক্রাইব করে রেখো, কারণ সামনে আসছে আরও গা ছমছমে ভয়ঙ্কর সব কাহিনী। আজকে এখানেই শেষ, আবার দেখা হবে অন্ধকারের আরেক প্রান্তে। রাত্রি শুভ হোক, যদি ঘুম আসেই।